আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, স্বাগতম কৃষক সেবা চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে জানাবো এক বিশেষ ফসল ফলন বর্ধক পণ্য সম্পর্কে। ভারতের বিখ্যাত প্রতিষ্ঠান দেবী ক্রপ সায়েন্স প্রাইভেট লিমিটেডের আবিষ্কার ফ্লোরা। বাংলাদেশের একমাত্র ডিস্ট্রিবিউটর হলো এসিআই ক্রপ কেয়ার। ফ্লোরা হলো নাইট্রোবেনজিন সমৃদ্ধ এক তরল জাতীয় বিশেষ ফলন বর্ধক। এটি সার বহির্ভূত হলেও ফসলের সাথে অতিরিক্ত ব্যবহার করা যায়, এমনকি পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত সারের সাথে মিশিয়েও ব্যবহার করলে ফসলের ফলন বাড়ায়। ফ্লোরার উপকারিতা: গাছের শেকড়, পাতা ও কাণ্ডের খাদ্য সঞ্চয় ক্ষমতা বৃদ্ধি করে, ফুল ও ফলের সংখ্যা বৃদ্ধি করে এবং ফলন বৃদ্ধি করে। সরাসরি কীটপতঙ্গ মারে না, তবে গাছকে শক্তিশালী করে তোলে, ফলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। পানিতে সহজে মিশে যায়, তাই ব্যবহার করা খুবই সহজ। কৃষক পর্যায়ে প্রমাণিত বিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত নিশ্চিত ফলন বৃদ্ধি পায়। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, একেবারে নিরাপদ, পরিবেশ বান্ধব এই ফ্লোরা পিজিআর। ফ্লোরা আপনারা কিভাবে ব্যবহার করবেন? ফ্লোরা ব্যবহার করার জন্য যারা ধান রোপণ করেন, ধান রোপণের ঠিক দশ থেকে বিশ দিনের মধ্যে যে চাপান সার প্রয়োগ করেন, তখন আপনারা ফ্লোরা ব্যবহার করবেন। প্রতি বিঘা তেত্রিশ শতাংশের এক বিঘা জমিতে আপনারা ইউরিয়া সারের সাথে দুশো পঞ্চাশ মিলি ফ্লোরা মিশিয়ে ব্যবহার করবেন, মাটিতে ছিটিয়ে ব্যবহার করবেন। আর এই ফ্লোরা মাটিতে যখন ছিটিয়ে ব্যবহার করবেন, ছিটানোর দশ মিনিটের মধ্যে কাজ শুরু করে দেয়। এর কার্যকারিতা দশ মিনিটের মধ্যে শুরু হয়ে যায়, শিকড়ের মাধ্যমে কাজ করে। দ্বিতীয়বার যখন প্রয়োগ করবেন, প্রথম প্রয়োগের ঠিক বিশ দিন পর দ্বিতীয় প্রয়োগ করবেন। দ্বিতীয়বার প্রয়োগ করার সময় প্রথমবার যে প্রয়োগ করেছেন দুইশো পঞ্চাশ মিলি প্রতি তেত্রিশ শতাংশের এক বিঘা জমিতে সারের সাথে মিশিয়ে ইউরিয়া এবং অন্যান্য যে চাপান সার প্রয়োগ করেন সেই সারের সঙ্গে মিশিয়ে আপনারা দ্বিতীয়বার আবার প্রয়োগ করবেন। একই নিয়মে আপনারা আবারও দ্বিতীয় প্রয়োগের ঠিক বিশ দিন পর তৃতীয়বার আবারও প্রয়োগ করবেন। আপনাদের যে চাপান সার থাকে, পটাশ, ইউরিয়া গাছ আসার সময় সেই সারের সাথে মিশিয়ে ব্যবহার করবেন। এবং শীষ বের হওয়ার সময় যখন শীষ বের হবে, শীষ বের হওয়ার পরে যখন দানা পুষ্টতা আসবে আসবে তখন আপনারা আবারও এই ফ্লোরা স্প্রে করবেন। স্প্রে করার জন্য প্রতি লিটার পানিতে আপনারা তিন মিলি হারে ফ্লোরা নিয়ে বিকেলবেলা স্প্রে করে দেবেন। আর স্প্রে করার সময় যদি আপনাদের অন্যান্য ছত্রাকনাশক কিংবা কীটনাশক ব্যবহার করার প্রয়োজন হয়, সেগুলো মিশিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এই ছিল ফ্লোরা নিয়ে আমার বিস্তারিত আলোচনা। প্রিয় কৃষক ভাই যারা আছেন, আপনার ফসলের ফলন বাড়াতে, গাছকে শক্তিশালী করতে এবং অধিক লাভ পেতে ফ্লোরা হতে পারে আপনার সেরা সহচর। তাহলে দেরি না করে আজই ব্যবহার করুন ফ্লোরা, কৃষকের বিশ্বস্ত ব্র্যান্ড এই ফ্লোরা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কৃষক বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ।